বিস্কিট ইন্টেরিয়র, গাড়িটা যা আছে অরিজিনালি ওইভাবে রাখা আছে।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কোর পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের অপোজিটে। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি একটা ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাবো, স্পেসের বস,
এটা তো বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং মনে করেন খুব অসাধারণ গাড়ি। সামনে দেখেন আল্লাহর রহমতে আপনি যে ব্লুবার্ডের অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্রিলটা একবারে দেখেন, এই যে নিশানের লোগোটা, 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা, একটা ফগ লাইট ইনস্টল করা আছে। গাড়িটা একবারে দেখেন টানা, ওর একবারে টিন বডি। আপনি গ্লাসটা এই যে দেখেন নিশানের অরিজিনাল গ্লাস, এই যে স্টিকার, এটা হলো নাম্বার প্লেট স্টিকার, এটা হলো টুলের স্টিকার, মানে ব্রিজের যে টুল দেয় ওটার স্টিকার।
জি জি জি,
আপনি দেখেন ডাইন পাশ বাম পাশ একবার বাস ক্রস যা আছে অরিজিনালি অবস্থায় আছে।
টায়ারের সাপোর্ট ভালো দিবে
টায়ারের সাপোর্ট আল্লাহর রহমতে 100% আপনি এক বছর চালাতে পারবেন। গাড়িটা খুব অসাধারণ আছে টায়ারটা। আপনি সামনের দরটা দেখেন, বিস্কিট ইন্টেরিয়র, গাড়িটা যা আছে অরিজিনালি ওইভাবে রাখা আছে।
এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, হিউজ স্পেস, পিছনের ডোর
বেজের ইন্টেরিয়র, জি ইউসি স্পেস। পিছনের ডোরটাও দেখেন সেম, একবারে বাস ক্রস যা আছে ওইভাবেই আছে অরিজিনালি অবস্থা।
এবং ভিতরে huge space, back part,
Space ব্যাকপার্টও অসাধারণ, তেলের গাড়ি। এই যে ব্লুবার্ড সিলফি লেখাটা দেখেন, নিশান মনোগ্রামটা দেখেন 31 সিরিয়ালের। আমি পিছনে আপনার ইয়েটা ব্যাকডালাটা উঠে দেখাচ্ছি, খুব অসাধারণ গাড়ি,
পিছনে তো হিউজ স্পেস ভাই।
ইউজি স্পেস একবারে দেখেন অসাধারণ।
এই হচ্ছে পিছনের চ্যাসিস,
পিছনের চেসিস একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
এই জয়েন্টগুলো ভাই।
জয়েন্ট বাস ক্রস যা আছে অরিজিনালি আছে, দেখেন একবারে জয়েন্ট যা আছে অরিজিনালি অবস্থা আছে। একবারে দেখেন এই ভাই, এই জায়গায় ব্লুবার্ডের যে বাস ক্রস আছে, গোল্ডেন কালারের গাড়িটা খুব অসাধারণ গাড়ি ভাই।
জি,
এই পাশটা দেন লাইটটা অরিজিনাল, একবারে বাস ক্রস যা আছে গাড়ির সাথে অরিজিনাল আছে।
এবং আচ্ছা
এই সাইডের ডোরটাও দেখেন সেম কন্ডিশন আছে, সিট কাভারটা খুব ভালো আছে।
জি, এটা হচ্ছে অল্প টাকার ভিতরে সেরা গাড়ি।
সেরা গাড়ি, অল্প টাকার মধ্যে ব্লুবার্ড মানে সেরা গাড়ি। আপনি দেখেন আমি স্টার্টিংটা উঠে দেখাচ্ছি, গাড়িটা খুব অসাধারণ গাড়ি, খুবই দেখেন একবারে যা আছে খুব অসাধারণ পাবে গাড়িটা।
আচ্ছা ওকে, এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, জি না গাড়িতে কোনো কাজ নাই, তারপরেও যদি কোনো কাজ দেখাতে পারে আমি এটা দেখে করে দিব।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি দেখেন সামনে একবারে মার্সেল চেসি যা আছে, হিট প্রুফ লাগানো আছে, অরিজিনাল স্টিকার আছে। দেখেন এই জায়গায় পুরো হান্ডি হইতে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
সিসি অর্থ 1500 জি। গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার সাসপেনশন সাউন্ডলেস অবস্থা পেয়ে যাবে ভাইয়া।
মডেল হচ্ছে 2006।
2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 13,70,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01317278366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।